চরম উত্তেজনা বিরাজ করছে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। এবার অফিস ছাড়া হলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। বাংলাদেশ শিল্পকলা একাডেমির গবেষণা বিভাগের পরিচালক ও প্রখ্যাত অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি মঙ্গলবার অফিসে গিয়ে উত্তেজিত কর্মীদের মুখোমুখি হয়েছেন। পরবর্তীতে তিনি অফিস ছাড়তে বাধ্য হন। কিন্তু কি চলছে শিল্পকলা একাডেমিতে, সেখানে জ্যোতির সাথে কি ঘটেছিল, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সকালে অফিসে যাওয়ার পর জ্যোতিকা জ্যোতি দেখতে পান যে তার সহকর্মীরা উত্তেজিত অবস্থায় আছেন। পরিস্থিতি সামলাতে না পেরে তিনি অফিস থেকে বেরিয়ে আসেন। এই ঘটনার একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। দুপুরে ফেসবুক লাইভে এসে জ্যোতিকা জ্যোতি বলেন, তিনি সচিবের পরামর্শ অনুযায়ী অফিসে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু অফিসে গিয়ে দেখেন পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত। মহাপরিচালকের সাথে কথা বলে তিনি অফিস ছাড়ার সিদ্ধান্ত নেন। জ্যোতি বলেন, সেই ভাবনা থেকে আমি আজ অফিসে গিয়েছিলাম। যাওয়ার পর প্রথমে বিষয়টি বুঝতে পারিনি। বাইরে কিছু মানুষকে উত্তেজিত দেখেছি। আমাদের আরেকজন পরিচালক আছেন, তিনি আমাকে বিষয়টি বলেন। আমাদের মহাপরিচালক মিটিংয়ে ছিলেন, তার সঙ্গে দেখা করে সিদ্ধান্ত নিতাম আমি। তিনি আসার পর আমি দেখা করতে গেলে তিনি পরিস্থিতি দেখিয়ে বলেন, এই অবস্থায় কেন আসছেন আপনারা, এগুলো আমাকে সামলাতে দিন, তারপর যে সিদ্ধান্ত হয় হবে, আপনারা চলে যান। জ্যোতিকা জ্যোতি আরও বলেন, মহাপরিচালক যেহেতু আমাদের বলেছেন, আমরা তো অবশ্যই চলে যাব। এরপর আমার রুমে গিয়ে নিজের ব্যক্তিগত জিনিস ব্যাগে ভরি। তখন লবিতে গিয়ে বাইরের লোকজনের সঙ্গে কথা বলতে চাই, কিন্তু তারা কথা বলতে চান না। ওই মুখগুলো আগে পরিচিত থাকলেও সেই মুখগুলো আজ খুব অপরিচিত লাগছিল। যাই হোক, পরে আমি সেখান থেকে চলে আসছি। প্রসঙ্গত, জ্যোতিকা জ্যোতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই এর সদস্য ছিলেন। এছাড়া গত বছরের মার্চে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালকের দায়িত্ব পান জ্যোতিকা জ্যোতি। কিন্তু গত পাঁচ মার্চ শেখ হাসিনা সরকার পতনের পর বেশ বিপাকে পড়েন তিনি। গত কয়েকদিন শিল্পকলায় তার সক্রিয়তা দেখা যায়নি। এদিকে সাংস্কৃতিক ব্যক্তিত্ব, অভিনয় ও আবৃত্তি শিল্পী, বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের সভাপতি, সম্মিলিত সাংস্কৃতিক জোটের উপদেষ্টা পরিষদ সদস্য আসাদুজ্জামান নূরকে মিরপুরের একটি হত্যা মামলায় রোববার রাতে গ্রেফতার করা হয়েছে। আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করায় দেশের সংস্কৃতি কর্মী সহ সাধারণ মানুষ বিস্মিত ও উদ্বিগ্ন হয়েছেন। সম্মিলিত সাংস্কৃতিক জোট সহ দেশের সংস্কৃতি অঙ্গনের বিভিন্ন মাধ্যমের এগারোটি মোর্চা এই গ্রেপ্তারের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। প্রসঙ্গত, দু হাজার এক সাল থেকে আওয়ামী লীগের হয়ে সংসদে প্রতিনিধিত্ব করছেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব আসাদুজ্জামান নূর। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নীলফামারী দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। দু হাজার তেরো সালে পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করার পর বারোই জানুয়ারি গঠিত মন্ত্রিসভায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন তিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।